আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদেরকে Readymade জমজম সুইসের অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। এগুলো সম্পূর্ণ রেডি আছে আর বডি সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত। ভাই এটা সাইড করে দেন। সো এখানে আমরা যেগুলো দেখাবো এগুলো কিন্তু অরিজিনাল জমজম সুইস। মার্কেটে কিন্তু আসলে জমজম সুইসের অনেক ক্যাটাগরি চলে আসছে। মূলত এটা সুইস কটন কাপড়ের উপরে, কিন্তু মার্কেটে কিন্তু অনেক জায়গায় পাওয়া যায়। ভাই এটা দিয়ে স্টার্ট করেন কটনের উপরে। হ্যাঁ, দেখা যায় খুবই লো কোয়ালিটির কটন আছে, আবার কটনের উপরে জমজমের প্রিন্টগুলো করে সেটাকে অরিজিনাল জমজম সুইস মানে জমজম বলা হচ্ছে। বাট জমজম সুইস মূলত আপনারা বুঝতে পারছেন এটা কাপড়টা হবে সুইস কটন কাপড়, গলায় এরকম সুন্দর লেস ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক। আর ভাইদের এগুলো হচ্ছে সম্পূর্ণ টেইলার মেকিং।
জি।
সালোয়ারটা আমরা দেখিয়ে দিব। আমরা একটা একটু ডিটেলসে দেখাই, যেমন এটার সালোয়ারটা দেখবেন সেম এক কালারের মধ্যে, সালোয়ারের নিচে লেস ওয়ার্ক আছে। আর ওড়নাগুলো আমরা একটা এইটা ওপেন করে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। বাকি প্রত্যেকটার ওড়না এরকম বড় হবে, একদম ফুল কভারেজ। নামাজি ওড়না যারা পড়তে পছন্দ করেন রেগুলার ইউজের জন্য দেখেন এরকম বড় লম্বা চওড়া সব দিকে একটা বড় ওড়না পাচ্ছেন। তো এটার মধ্যে আরো অনেক ডিজাইন হয়, আমরা এক এক করে দেখাই। সো দেখেন তো ভাই, এই ড্রেসগুলোর প্রাইস কত পড়ছে?
1200।
1200 টাকা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1200 টাকার। সাইজ কিন্তু অ্যাভেলেবেল পাবেন আপনারা। দেখেন ডিজাইনগুলো দেখছেন, সম্পূর্ণ টেইলার মেকিং, সাথে সেম সালোয়ার হবে, সেম ওড়না। প্রাইস থাকছে হচ্ছে মাত্র 1200 টাকা।
1200।
হাতায়, তারপরে জামার গলায় নিচে এরকম সুন্দর একটা ডিজাইন আছে। এই কালারটা দেখেন, প্রাইস কিন্তু একই 1200 টাকা। দেখেন এগুলো কিন্তু আনস্টিচ, অরিজিনাল জমজম সুইস আনস্টিচই কিন্তু মার্কেটে সেল হয় হাজারের উপরে, 1000-1200 টাকায়। সো সেখানে রেডিটা দিচ্ছে ভাইরা মাত্র 1200 টাকায়।
1200।
আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাই। এই যেটা একটা আছে, এটা কি এটার কালার না ডিজাইন চেঞ্জ?
না, ডিজাইন চেঞ্জ।
আচ্ছা, ডিজাইন চেঞ্জ আছে। প্রাইসিং মাত্র 1200 টাকা।
1200।
সেম সালোয়ার থাকবে, সেম ওড়না হবে। প্রাইস থাকছে মাত্র 1200 টাকা। আচ্ছা, এখন আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে আছে। কালার প্রিন্ট দেখেন কি সুন্দর, প্রাইস একই থাকছে। আর এটা জমজমের খুবই হিট প্রিন্ট, সেম দাম মাত্র 1200 টাকা। দেখেন প্রত্যেকটা ড্রেস কিন্তু খুব সুন্দর করে টেইলার মেকিং করা। এরকম ডিজাইন কিন্তু টেইলার থেকে করতে গেলে টেইলার অনেক টাকা মজুরি চার্জ করে। সেখানে আপনারা রেডিটা পাচ্ছেন মাত্র 1200 টাকায়, তাই না?
1200। জি।
আচ্ছা, দেন এইটা আরেকটা হিট প্রিন্ট জমজমের। আর ভাইদের কিন্তু প্রত্যেকটা হিউজ কোয়ান্টিটিতে আছে। আপনারা যারা বিজনেস পারপাসে নিতে চান তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আর কাপড়গুলো খুবই আরামদায়ক, আপনারা রেগুলার পরার জন্য এটা নিয়ে নিতে পারেন, খুবই আরামদায়ক কাপড়। প্রাইস তো একই।
জি।
আচ্ছা, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1200 টাকা, ঠিক আছে?
1200।
এইটা আমি কিন্তু শুরুতেই দেখিয়েছি, এই প্রিন্টটা কিন্তু প্রচুর হিট, ঠিক আছে? এই স্পেশালি এই কালারটার মধ্যে এই প্রিন্টটা প্রচুর হিট। সো আপনারা যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন, স্টকে কিন্তু এখন অ্যাভেলেবেল আছে। সালোয়ার আছে, ওড়না আছে। দামটা একই থাকবে 1200 টাকা। বডি সাইজ আরেকবার বলে দিই, 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ, সরি 46 পর্যন্ত, 46 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল।
46 পর্যন্ত।
এইটা আর এইটা একই প্রিন্ট না?
জি।
একই প্রিন্ট, এই যে, বাট ডিজাইনটা চেঞ্জ।
ডিজাইনটা চেঞ্জ আছে।
হ্যাঁ, গলার ডিজাইনটা চেঞ্জ আসছে, এটার সাথে সালোয়ার তো পেয়ে যাবেন। দামটা পড়বে হচ্ছে 1200 টাকা। এটা দেখেন কালারটা খুব সোভার একটা কালার, স্কাই কালারের সাথে হোয়াইট কালার কম্বিনেশন, মাঝখানে আবার একটা প্যারট গ্রিনেরও টাচ আছে। প্রাইসিং
জি।
প্রাইস পড়ছে মাত্র 1200 টাকা।
1200।
আচ্ছা, নেক্সটটাই চলে যাব। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে খুব সুন্দর একটা মফ পিঙ্ক কালারের মধ্যে আছে। দেখেন এই যে মফ বা পেঁয়াজ পিঙ্ক কালার, প্রিন্টটা কিন্তু খুব সুন্দর। হাতায় ডিজাইন আছে, জামার নিচেও সেম ডিজাইন থাকবে, সাথে সালোয়ার না একই থাকবে, প্রাইসটা সেম। ভাই এই ড্রেসটা একটু দেখেন, কালারটা খুব সুন্দর, মিন্ট কালার। দেখেন শেডটা খুব সুন্দর, মিন্টের সাথে মাস্টার্ড ইয়েলো শেড, দেখতে খুবই ভালো লাগছে। প্রাইস একই থাকছে। এই যে দেখেন এটাও গলায় লেস ওয়ার্ক থাকবে, হাতায় লেস ওয়ার্ক থাকবে, জামার নিচে লেস ওয়ার্ক থাকবে, সাথে সালোয়ার তো পেয়েই যাবেন। আর এটার প্রাইসও পড়বে হচ্ছে মাত্র 1200 টাকা।
1200।
এই যে সালোয়ার, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু প্রত্যেকটা ড্রেস কিন্তু সুইস কটন কাপড়ের উপরে, ঠিক আছে? বাট সালোয়ারটা হবে পিওর কটন, ঠিক আছে? আপনার জমজম সুইস যেখান থেকেই নেন না কেন সালোয়ার পিওর কটন থাকে, জামা ওড়না থাকে সুইস কটন। এটা দেখেন খুব সুন্দর একটা কালার, সেম সালোয়ার ওড়না দিয়ে, দামটা তো একই।
জি, 1200।
ওকে, মাত্র 1200 টাকা। নেক্সটটাই চলে যাচ্ছি আমরা। সালোয়ার একই থাকবে, প্রত্যেকটা সালোয়ারের নিচে দেখেন লেস ওয়ার্ক আছে, প্রাইস একই থাকছে। এটা দেখেন কালারটা কিন্তু খুব সুন্দর, সেম সালোয়ার ওড়না থাকবে, প্রাইস একই থাকছে, অনলি 1200 টাকা। কালারটা হচ্ছে একদম ডার্ক গ্রিন, হ্যাঁ একটু ম্যাট শেডের গ্রিন আর কি। দেন এটা একটা কালার থাকছে, এই যেটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। প্রাইস পড়বে হচ্ছে
মাত্র 1200।
1200 টাকা। এই যেটা দেখেন, এটা একটু দেখে দেন হ্যাঁ, এই যে এটা কিন্তু লেস ওয়ার্ক করা থাকবে গলায়, হাতায় এবং হচ্ছে জামার নিচে দেখেন, এবং নিচের এই যে প্রিন্ট এত সুন্দর লাগছে। প্রাইস সেম 1200 টাকা, সেম সালোয়ার থাকবে, সেম ওড়না। আমি আরেকটা সালোয়ার দেখাই, দেখেন সবগুলো সালোয়ারের নিচে কিন্তু লেস, এই সালোয়ারের নিচে লেস, জামার নিচে লেস, হাতায় লেস ওয়ার্ক, গলায় লেস ওয়ার্ক, এরকম যে এক্সট্রা করে যদি আপনার লেসগুলো কিনতে যান মার্কেটে, তাও কিন্তু এখানে 200-300 টাকার লেস আপনাদের মিনিমাম লাগবে।
এটারই কালার।
এটারই কালার আর কি, প্রাইস সেম,
জি,
সালোয়ারের সাথেই আছে, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1200 টাকা। আরো দুইটা কালার হবে, আমরা দেখিয়ে দিব, ডিজাইন হবে আর কি, দেখিয়ে দিচ্ছি। এই যে বেগুনিটা একটু দেখাই, এই যেটা হচ্ছে বেগুনি কালারটা, সেম সালোয়ার সেম ওড়না থাকবে, দামটা একই থাকবে, মাত্র 1200 টাকায়। ওকে, লাস্ট ওয়ান যেটা রয়েছে সেটা হচ্ছে এই কালারটা। দেখেন কালারটা কিন্তু খুব মানে সোভার একটা কালার, রেগুলার ইউজের জন্য, রেগুলার অফিসে বলেন, ভার্সিটি বলেন, যাদের বাইরে কাজ থাকে, বাইরে বের হতে হয়, খুবই আরামদায়ক কালেকশন এবং খুবই মানে ট্রেন্ডিং কালেকশন। আর রেডি আছে, বানানো কোনো ঝামেলা নেই, নিয়ে পরে ফেলতে পারবেন। এটার দাম কত পড়বে?
1200।
1200 টাকা। সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে কাপড় বিডিতে, যেটা হচ্ছে সব 77 ইস্টার্ন মল্লিকা সাততলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।